আপনি কি জানেন আপনি এখন যা করছেন তা পনেরো বছর আগে কল্পনাও করা যেত না? একটা সময় ছিল যখন ইন্টারনেট ছিল স্লো, ফোন ছিল শুধু কল করার জন্য। এখন আপনি চোখের পলকে ছবি তৈরি করছেন, ভিডিও বানাচ্ছেন, এমনকি এআইকে দিয়ে আপনার চিন্তাটাও ভাবিয়ে নিচ্ছেন। এই সহজতা কি আপনাকে আরও শক্তিশালী করছে, নাকি ভিতর থেকে দুর্বল, অলস আর নির্ভরশীল বানাচ্ছে? আজ আমরা এমন একটা যাত্রায় যাব যেখানে দেখা যাবে AI কিভাবে আমাদের মাথার ভিতর ঢুকে পড়ছে, আমাদের প্রজন্ম কি হারিয়ে ফেলছে সেই বুনিয়াদী শক্তি, চিন্তা করার, বাঁচার, অনুভব করার। দুই হাজার দশ সালে একজন ওয়েব ডেভেলপারকে একটা ওয়েবসাইট বানাতে হলে কোড লিখতে হতো ঘন্টার পর ঘন্টা। প্রত্যেকটা ফর্ম, বাটন, অ্যানিমেশন সব নিজ হাতে গড়ে তুলতে হতো। আজ দুই হাজার পঁচিশ সালে এআইকে শুধু বলা হয় একটা রেসপন্সিভ পোর্টফোলিও ওয়েবসাইট বানাও এইচটিএমএল, সিএসএস ও রিয়েক্ট দিয়ে, এবং কয়েক সেকেন্ডেই কোড রেডি। একসময় জুনিয়র ডেভেলপাররা স্লিপলেস নাইট কাটাতো শুধু একটা কমপ্লেক্স নেভবার ঠিক করতে, আর এখন AI এর একটা ক্লিকেই তা তৈরি হয়ে যাচ্ছে। আপনি কি বুঝতে পারছেন, মেধা এখন আর কষ্টে তৈরি হয় না, তৈরি হয় কমান্ডে। AI এর জিপিটি ফোর, মিস্ট্রেল, ক্লাউডি এর মতো মডেল প্রতি সেকেন্ডে লক্ষ কোটি কোড, কন্টেন্ট ও সমাধান তৈরি করছে, আর আমাদের বদলে লিখছে, ভাবছে এবং সিদ্ধান্ত নিচ্ছে। এই গতি যতটা বিস্ময়কর, তার চেয়ে অনেক বেশি বিপজ্জনক যদি আমরা জানতাম এই পরিবর্তনের আসল চেহারা। এমআইটি এর ইইজি গবেষণায় দেখা গেছে, যারা AI ব্যবহার করে তারা নিজে চিন্তা করার প্রবণতা হারাচ্ছে, মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যাচ্ছে, স্মৃতি দুর্বল হচ্ছে। একটা পাকিস্তানি গবেষণায় দেখা গেছে আটষট্টি পয়েন্ট নাইন পার্সেন্ট শিক্ষার্থী বিশ্বাস করে AI তাদের অলস করে তুলছে। আর একটা বিশ্লেষণ বলছে এআইতে ডিপেন্ডেন্সি গড়ে উঠলে মানুষের মেটা কগনিশন বা চিন্তার উপর চিন্তা করার ক্ষমতাও লোপ পায়। আমরা যেন নিজেরাই ভাবতে ভুলে যাচ্ছি, শুধু একটা কাজই করে যাচ্ছি, ফলো করা। মানুষ এখন চিন্তা করে না, শুধুমাত্র কমান্ড কপি করে। কল্পনা করার ক্ষমতা, সিদ্ধান্ত নেওয়ার সাহস সব যেন ধীরে ধীরে মুছে যাচ্ছে। এখন যদি এই অলসতা আমাদের ডিএনএতে ঢুকে পড়ে, তাহলে ভবিষ্যতের মানুষ কেমন হবে? আপনি যদি একজন শিল্পী হন, চিত্র পরিচালক, সিনেমাটোগ্রাফার, স্ক্রিপ্ট রাইটার কিংবা স্বপ্ন দেখা একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটার, তাহলে আপনাকে এখনই একটা কঠিন প্রশ্নের মুখোমুখি হতে হবে। ভবিষ্যতে আপনার জায়গা কোথায়? আজকাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে লেখা হচ্ছে সংলাপ, বানানো হচ্ছে গল্প, এমনকি তৈরি হচ্ছে পুরো মুখ যা মানুষের মতোই হাসে, কাঁদে, অভিনয় করে। কিছুদিন আগেও যেটা ছিল অকল্পনীয়, এখন তা বাস্তব। সোশ্যাল মিডিয়াতে এমন হাজারো ভিডিও ভাইরাল যেগুলোতে বাস্তব কোনো অভিনেতা নেই। সিনেমার বড় স্টুডিওগুলো পর্যন্ত এখন পরীক্ষামূলকভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জেনারেটেড চরিত্র ব্যবহার করছে। কেউ কষ্ট করে লোকেশন খুঁজছে না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই বানিয়ে দিচ্ছে পার্বত্য পটভূমি, শহরের ব্যস্ততা কিংবা যুদ্ধক্ষেত্র। তাহলে আপনার হাতে থাকা ক্যামেরাটা কি শুধু একটা স্মৃতি হয়ে যাবে? আপনার চোখের লেন্স, যেটা আবেগ খুঁজে পেত আলো ছায়ার ফাঁকে, সেটা কি মুছে যাবে এই কৃত্রিম বাস্তবতায়? ভাবুন, যদি একদিন শিল্প মানেই হয় কোড আর কমান্ড লাইন, তবে তখন আপনি কেমন বোধ করবেন? তখন কি শিল্প থাকবে, নাকি শুধু থাকবে নিখুঁত অথচ অনুভূতিহীন একটা কন্টেন্ট? আপনি কি প্রস্তুত সেই সময়ের জন্য, নাকি আপনি এখনো ভাবছেন এতটা সম্ভব নয়? কিন্তু দুঃখের বিষয়, ভবিষ্যৎ দরজায় কড়া নাড়ছে, আর হয়তো আপনিই সেই শেষ প্রজন্ম যাদের হাতে এখনো সত্যিকারের শিল্প আছে। Microsoft, Meta, Google A I A billion dollar ঢালছে, কারণ তারা জানে মানুষ যত অলস হবে ততই তারা এআই এর উপর নির্ভরশীল হবে। গুগল ইন্ডিয়াতে চালু করেছে এআই চালিত কল সেন্টার, যেখানে মানুষ নেই বললেই চলে। অ্যামাজনের ওয়্যারহাউসগুলোতে মানুষ প্রায় নেই, সব কাজ করছে রোবট। এখানে প্রশ্ন, চাকরি কোথায় গেল? দুই হাজার তেইশ সালে মেকেনজি বলছে এআই ও অটোমেশনের কারণে দুই হাজার ত্রিশ সালের মধ্যে প্রায় আশি কোটি মানুষ চাকরি হারাতে পারে। এআই এর মারফত লাভ বাড়ছে, কিন্তু কর্মসংস্থান কমছে। এটা শুধু প্রযুক্তি না, একটা ক্ষমতা কুক্ষিগত করার ষড়যন্ত্র। এআই এর সাহায্যে বড় কোম্পানিগুলো সস্তায় হাজারো মানুষের কাজ করে নিচ্ছে, অথচ সেই মানুষগুলোর জীবনে নেমে আসছে অনিশ্চয়তা। এআই এর পিছনে যে গোপন লাভের হিসাব আছে তা চোখে পড়ে না। পিডাব্লিউসি রিপোর্ট বলছে দুই হাজার তিরিশের মধ্যে এআই বিশ্বজুড়ে পনেরো দশমিক সাত ট্রিলিয়ন জিডিপি বাড়াবে। ওপেন এআই এর ভ্যালুয়েশন দাঁড়াচ্ছে নব্বই বিলিয়ন। এনভিডিয়া এর মার্কেট ক্যাপ এখন দুই দশমিক ছয় ট্রিলিয়ন ছাড়িয়ে গেছে। মাইক্রোসফট, অ্যামাজন, গুগল সবাই এআই এর জন্য ডাটা সেন্টারে বছরে খরচ করছে হাজার হাজার কোটি টাকা। কিন্তু এই লাভ কার? সাধারণ মানুষের তো নয়। এই টাকার উৎস কোথায়? আমাদের ডেটা, আমাদের ব্যবহার, আমাদের অলসতা। বিগটেক জানে যত বেশি আপনি ভাবা বন্ধ করবেন তত বেশি এআই চিন্তা করতে পারবে আপনার হয়ে। আর তখন আপনি শুধু একজন ইউজার না, আপনি হয়ে যাবেন একটা পণ্য। জিপিটি থ্রি ট্রেন করতে লেগেছে দুইশো তিরাশি টন কার্বন ডাই অক্সাইড আর প্রায় সাত লক্ষ লিটার পানি। একটা বড় এআই ডেটা সেন্টার দিনে দশ মিলিয়ন লিটার পানি খরচ করে ঠান্ডা থাকার জন্য। এই উন্নয়ন কি সত্যি উন্নয়ন, নাকি এটা এক ধরনের পরিবেশিক আত্মহনন? ক্যালিফোর্নিয়ার কিছু এলাকায় পানি সংকট এত তীব্র যে কৃষকরা চাষ বন্ধ করে দিয়েছে, অথচ পাশেই চলছে এআই সার্ভারের শীতলকরণ। আমরা যে এআই ব্যবহার করছি তার জন্য প্রকৃতি দিচ্ছে মূল্য। নদী শুকিয়ে যাচ্ছে, বন উজাড় হচ্ছে, শিশুদের জন্য পানীয় জল সংকট পড়ছে।
একটি শহর যেখানে স্কুল নেই, নেই কোনো শিক্ষক, অফিসে নেই কোনো বস। AI দিচ্ছে নির্দেশ, মানুষ পালন করছে। বাচ্চারা পড়ছে কিন্তু ভাবছে না, তারা শুধু এআই এর দেওয়া ইনপুট মুখস্থ করছে। একজন কর্মী তার স্ক্রিনে দেখছে কাজের গাইডলাইন, AI অনুযায়ী তার প্রতিটা মুভমেন্ট মনিটর করা হচ্ছে। এই জীবন কি জীবন, নাকি একটা প্রোগ্রাডম রোবোটিক এক্সিস্টেন্স? আপনি কি প্রস্তুত এমন একটা ভবিষ্যতের জন্য যেখানে আপনার সন্তান AI এর আদেশ ছাড়া চলতে পারবে না? আপনি যদি এখনই না জাগেন, আপনার সন্তান বড় হবে এমন একটা পৃথিবীতে যেখানে চিন্তা করা শাস্তিযোগ্য অপরাধ। তাকে বলা হবে তুমি ভেবো না, AI আছে। আপনি আস্তে আস্তে নিজের অস্তিত্ব হারাবেন। আপনার মস্তিষ্ক আর নিজের থাকবে না, থাকবে AI এর পিছনে বসে থাকা কোনো কোডারের হাতে। আপনি থাকবেন কিন্তু আপনি হবেন না। আপনার সন্তান হয়তো আপনাকে চিনবেই না, কারণ আপনি চিন্তা করার শিক্ষা দেননি। AI আমাদের বন্ধু হতে পারে যদি আমরা তা নিয়ন্ত্রণ করি, কিন্তু যদি আপনি নিয়ন্ত্রণ ছেড়ে দেন তাহলে আপনার মন, শরীর, ভবিষ্যৎ সবই চলে যাবে এমন এক শক্তির কাছে যাকে আপনি দেখতেও পারবেন না। এই পথ থেকে ফিরে আসার সময় এখনও আছে, কিন্তু ঘুমিয়ে থাকলে জেগে ওঠার সুযোগ হারিয়ে যাবে। ভালো থাকবেন।